যে আমাকে সার ভাবার দরকার নেই সার বলারও দরকার নেই আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি আমি জনগণের পক্ষ থেকে এসেছি জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি আমরা বিভিন্ন সময়ে গণমাধ্যম কর্মীদের থেকে শুনেছি বা আরো বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে ফ্রিডম অফ স্পিচ কিন্তু নিশ্চিত হয় না তো সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক ইডেন বে আর কনসার্ন অফ ভাইয়া হোটেলস সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে যাতে বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয় দ্বিতীয়ত আমাদের এই আন্দোলনে ছাত্র জনতা শ্রমিকদের পাশাপাশি কিন্তু প্রচুর সাংবাদিক শহীদ হয়েছেন আহত হয়েছেন আমি জানি না এখন পর্যন্ত কি উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনো আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং আমরা এই আন্দোলনের পরিস্থিতিও যদি একটু বলি আমরা দেখেছি যে আপনারা সবই জানেন যে আন্দোলনের মাঝে কিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একটা ব্ল্যাক আউটে চলে গেছিল এখানে কি হচ্ছিল কিছুই জানা যাচ্ছিল না এবং একদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়া বন্ধ তথ্যের কোনো প্রবাহ চলছিল মানুষের কাছে কেউ কিছু জানতে পারতেছিল অন্যদিকে ইলেকট্রনিক মিডিয়া কিন্তু সম্পূর্ণ সরকারের ছিল এবং এটা আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমাদের কোনো বক্তব্য কিন্তু একটা সময় সেই সময় প্রচার করা হতো না আমাদের বিভ্রান্ত মানে বিভ্রান্তিকর বক্তব্য বা হচ্ছে যেটা আমরা বলিনি এরকম মিসকোড করে প্রচার করা হতো তারপর আমরা সেই সময় দেখেছি যে কিছু প্রিন্ট মিডিয়া আমাদেরকে সাপোর্ট দিয়েছে আমাদেরকে অনেকেই অনেক মিডিয়ার অনেক জায়গা থেকেই বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে এই আন্দোলনে পুরোটা সময় যারা ফিল্ড লেভেলে কাজ করেছে রিপোর্টাররা কাজ করেছে তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেছে এই আন্দোলনে জনগণের পক্ষে থেকেছে হয়তো হাউজের কারণে হাউজের পলিসির কারণে মালিকের কারণে অনেক কিছু তারা সেই সময় করতে পারেনি তো আমরা চাই না যে এই জিনিসগুলো বাংলাদেশে কখনো পুনরায় ফিরে আসুক গণমাধ্যম যাতে তার যে স্বাধীনতা সেই স্বাধীনতা নিয়ে কাজ করতে পারে এবং জনগণের পক্ষে সবসময় কথা বলতে পারে আমরা যদি গণতন্ত্র চাই আমাদেরকে গণমাধ্যমের স্বাধীনতা মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে আমি আরেকটি বিষয় নিয়ে আরেকটি বিষয়ে উল্লেখ করে শেষ করব যে সাগরুনি হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড খুবই বেদনাদায়ক খুবই নির্মম এবং আমরা জানি এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে কি পরিমাণ প্রহসন করা হয়েছে যে বারবার তার প্রতিবেদনগুলা পিছানো হয়েছে তো এই এই সাগরণী হত্যাকাণ্ড সহ এই ধরনের যে হত্যাকাণ্ড হয়েছে সাংবাদিকদের উপর নিপীড়ন হয়েছে এই বিষয়গুলোর মন্ত্রণালয়ের বিদ্যমান যে আইন এবং বিধিনিষেধগুলো আছে আর সেগুলোতে যদি সংস্কার আনার প্রয়োজন মনে করা হয় সেগুলো আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা এই বিষয়ে উদ্যোগ নেব আমরা স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভেবেছি এবং সামগ্রিকভাবে মূলত সাংবাদিক সমাজের সাথে আলোচনা করে আপনাদের বক্তব্যের প্রেক্ষিতে মূলত আমরা এই উদ্যোগগুলো নিতে যাচ্ছি